নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ভৌতবিজ্ঞান সাজেশন। তো পদার্থবিদ্যা এবং রসায়ন মিলিয়ে যে পনেরোটি কোয়েশ্চেন তোমাদের করতে হবে তিন নম্বরের, যেখানে থাকছে টোটাল পঁয়তাল্লিশ নম্বর। তো সেই পঁয়তাল্লিশ নম্বর আমরা আজকে আলোচনা করব এবং মাত্র কুড়িটি প্রশ্ন তোমাদের সাজেশন হিসেবে দেব, যেখান থেকে পনেরোটি কোয়েশ্চেন মাস্ট তোমরা পাবেই পাবে। পদার্থবিদ্যা থেকে তিন নম্বরের যে সাজেশনগুলো রয়েছে সেগুলি হলো, প্রথম প্রশ্ন হচ্ছে ওহমের সূত্র লিখো এবং একটি বর্তনী চিত্রের সাহায্যে তা প্রমাণ করো। দু নম্বর প্রশ্ন থাকছে লেন্স সূত্র উদ্ভাবন করো। তিন নম্বর রয়েছে আলো বিচ্ছুরণের সংজ্ঞা দাও এবং একটি প্রিজমের সাহায্যে তা ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন রয়েছে লেন্সের ক্ষমতার সংজ্ঞা দাও এবং এর সূত্র উদ্ভাবন করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র ব্যাখ্যা করো এবং এর সূত্র উদ্ভাবন করো। ছ নম্বর বিদ্যুৎ প্রবাহের চুম্বক ব্যাখ্যা করো এবং ডান হাতের অঙ্গুলি নিয়ম লেখো। সাত নম্বর প্রশ্ন বিভব শক্তির উৎস উদ্ভাবন করো। আট নম্বর প্রশ্ন রয়েছে বয়েলের সূত্র লিখো এবং চাপ ও আয়তন সম্পর্কিত একটি সংখ্যাগত সমস্যা সমাধান করো। ন নম্বর প্রশ্ন হলো চার্লসের সূত্র লিখো এবং আয়তন ও তাপমাত্রার সম্পর্ক ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন হলো গাণিতিক উদাহরণ সহ কাজ, শক্তি এবং ক্ষমতার মধ্যে সম্পর্ক লিখো। তাহলে পদার্থবিদ্যা থেকে এই দশটি প্রশ্ন তোমাদের রইল। এরপর আমরা দেখব রসায়ন থেকে কতগুলি সাজেশন রয়েছে। তো রসায়ন বা কেমিস্ট্রি থেকে প্রথম প্রশ্ন রয়েছে রাসায়নিক বিক্রিয়ার ধরন লিখো, যুগ্ম বিশ্লেষণমূলক, স্থানচ্যুতি এবং জারণ বিজারণ। দু নম্বর প্রশ্ন হলো তড়িৎ বিশ্লেষণ কি, একটি উদাহরণ সহ ব্যাখ্যা দাও। তিন নম্বর প্রশ্ন হলো পিএইচ স্কেল কি, এ গুরুত্ব এবং অ্যাসিড ক্ষার নিরপেক্ষ পদার্থের উদাহরণ দাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল এর প্রস্তুতির প্রক্রিয়া ব্যাখ্যা করো। পাঁচ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ধাতু এবং অধাতুর বৈশিষ্ট্য তুলনা করো। ছ নম্বর প্রশ্ন রয়েছে লোহা এবং অ্যালুমিনিয়ামের নিষ্কাশনের প্রক্রিয়া ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন রয়েছে রাসায়নিক বন্ধনের প্রকারভেদ লেখো এবং আয়নিক ও সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন রয়েছে পর্যায় ধর্মের প্রবণতা ব্যাখ্যা করো, যার মধ্যে রয়েছে পরমাণুর আকার, আয়নন শক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। ন নম্বর প্রশ্ন রয়েছে লোহার মরচে ধরার রাসায়নিক প্রক্রিয়া এবং এটি প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। দশ নম্বর এবং শেষ প্রশ্ন রয়েছে সূচকের উদাহরণ সহ অ্যাসিড ও ক্ষারের শনাক্তকরণ পদ্ধতি ব্যাখ্যা করো। ভৌতবিজ্ঞান সাজেশন হিসেবে পদার্থবিদ্যা এবং রসায়ন থেকে মোট কুড়িটি প্রশ্ন তোমাদের সাজেশন হিসেবে দেওয়া হলো, যার মধ্যে থেকে পনেরোটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়বে এবং তিন নম্বরে যেহেতু তিন নম্বরের প্রশ্ন রয়েছে সেই জন্যে তিন পনেরো পঁয়তাল্লিশ নম্বর তোমাদের কিন্তু এখান থেকে পাওয়া সম্ভব। তো তাই প্রত্যেকটা কোয়েশ্চেনকে ফলো করো এবং কোয়েশ্চেনগুলো অ্যান্সার রেডি করে এগুলো মুখস্থ করা বা বুঝে নেওয়ার চেষ্টা করো, যাতে পরীক্ষায় ভৌতবিজ্ঞানে এইটি পার্সেন্ট অ্যাবভ নম্বর তোমরা পেতে পারো। আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো ভালো লাগলে এবং সাবস্ক্রাইব করো। Thank you.